আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত উপস্থিতি এবং আমার কলেজের টুকরা ভাই বোনেরা এবং মায়েরা, আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে উপস্থিত হচ্ছি, যে দোয়ার ফজিলত অনেক বড় এবং দোয়াটি পড়লে আপনি নিঃসন্দেহে আপনি যখন ঘর থেকে বের হবেন তখনই দোয়াটা পড়বেন। দোয়াটি পড়লেই আপনি সমস্ত বালা মুসিবত, বিপদ আপদ, শয়তানের কুমন্ত্র থেকে রক্ষা পেতে পারেন, অবশ্যই রক্ষা পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি তিনি বলেছেন। তো এই ব্যাপারে বলা হচ্ছে, দোয়া মমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। দোয়া সম্পর্কে পবিত্র কোরআন সূরা মুমিনের 60 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। মানব জীবনে প্রতিটি কাজে আল্লাহর উপর ভরসা করতে দোয়ার প্রয়োজন, আর দোয়ার মাধ্যমেই আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন। তো আমরা সবাই ইনশাআল্লাহ দোয়ার উপর অটুট থাকব। তো একসময় ঘর থেকে বের হতেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আমি আবারও বলছি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা কি একেবারেই সহজ, আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা পড়ে মুখস্থ করে নেবেন। এর অর্থ, আল্লাহ তাআলার নামে ও তার উপর ভরসা করেই ঘর থেকে বের হচ্ছি। কোনো অন্যায় কাজ থেকে বাঁচার শক্তি ও কোনো পুণ্যময় কাজ করার ক্ষমতা একমাত্র তিনিই দিয়ে থাকেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে বলেন, তখনই দোয়া পড়ে ঘর থেকে বের হওয়া ব্যক্তিকে, অর্থাৎ যে ব্যক্তি ঘর থেকে বের হয়ে দোয়া পড়বে বলা হয় তুমি হিদায়াতপ্রাপ্ত, তোমার জন্য তা একেবারেই যথেষ্ট, উপরন্ত তুমি একা নিরাপদ। তখন শয়তানগুলো তার কাছ থেকে সরে যায়, আর তখন অন্য শয়তান তাকে বলে, এমন ব্যক্তিকে নিয়ে তোমার আর কি বা আশা করার আছে যে হেদায়েত প্রাপ্ত, যার জন্য উক্ত দোয়াই যথেষ্ট এবং যে নিরাপদ। আবু দাউদ 5095, তিরমিজি 3426।
এবং অন্য একটি বর্ণনায় এসেছে, হযরত উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আমার ঘর থেকে বেরিয়েছেন তখনই তিনি আকাশের দিকে চোখ উঁচিয়ে বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আযিল্লা আও উযিল্লা আও আযাল্লা আও আযাল্লা উযাল্লা আও আজলিমা আও উজলামা আও আজহালা আও ইজহালু আলাইয়া। তো দোয়াটি আমি স্ক্রিনে দেবো ইনশাআল্লাহ, আপনারা পড়ে নেবেন। তো এর অর্থ, হে আল্লাহ, আমি নিশ্চয়ই আপনার নিকট আশ্রয় চাচ্ছি পথভ্রষ্টতা থেকে কিংবা অন্যকে পথভ্রষ্ট করানো থেকে, পদলক্ষণ থেকে কিংবা অন্যকে পদদর্শন করানো থেকে, জুলুম থেকে কিংবা অন্যের উপর জুলুম করা থেকে, এবং মূর্খতা থেকে কিংবা অন্যের সাথে মূর্খতা প্রদর্শন থেকে। এটা আবু দাউদ 5094, তিরমিজি 3427, ইবনে মাজাহ 3884। তো আমরা এ পর্যন্ত দোয়াটি ধৈর্য সহকারে শুনেছি এবং আল্লাহ তাআলা সবাইকে যেন এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।